আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো লাউ শাকের ভর্তা। তো আমি লাউ শাকগুলোকে ভালো করে ধুয়ে একটা কড়াইতে পরিমাণ মতন লবণ দিয়ে দিয়েছি এবং দিয়ে নিয়েছি অল্প পরিমাণের পানি। শাকটা সিদ্ধ হওয়ার জন্য পানিটা অল্প পরিমাণে দিতে হবে, কেননা শাক থেকে পানি বের হবে। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিয়েছি। শাক সিদ্ধ হয়ে গেলে পানিটা নেড়ে চেড়ে ভালো করে শুকিয়ে নিতে হবে। পানি শুকিয়ে গেলে এরপরে চুলা থেকে নামিয়ে নিব, কড়াই বসিয়ে দেব। তাতে দিয়ে দিব পরিমাণ মতন সরিষার তেল। তেলের মধ্যে দিয়ে দিয়েছি কয়েক কোয়া রসুন। রসুনটা ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি এবং রসুন কুচি একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচটাকে ভেজে নিব পেঁয়াজ রসুনের সাথে। এখন দিয়ে নিব কালো জিরা। কালো জিরাগুলো ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজ, মরিচ এবং রসুনের সাথে ভেজে নিব। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা লাউ শাকগুলো। লাউ শাকগুলো এর সাথে ভালো করে কিছুক্ষণ ভেজে নিব। এরপর এর মধ্যে দিয়ে দিব কয়েকটা ধনিয়া পাতা। ধনিয়া পাতাগুলোকে এর সাথে কিছুক্ষণ নেড়ে চেড়ে ঝলসে নিব। ভর্তাটা বাটার জন্য চলে যাব শিলপাটায়। শিলপাটায় আমি সবগুলো উপকরণ একসাথে ভালো করে বেটে নিব। সবগুলো উপকরণ ভালো করে বেটে নিচ্ছি। এর মধ্যে আমি অ্যাড করব শুকনা মরিচ এবং দিয়ে দিব অল্প পরিমাণের লবণ। শাকটা সিদ্ধ হওয়ার সময় লবণ দিয়েছিলাম, এর জন্য এখানে আমি সামান্য পরিমাণে লবণ ব্যবহার করব। শুকনা মরিচটাকে ভালো করে ভেঙে নিচ্ছি। এরপর সবগুলো উপকরণ আবার একসাথে করে বেটে নিতে হবে। এই ভর্তাটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। এর মধ্যে আমি কিছুটা পরিমাণে সরিষার তেল দিয়ে দিচ্ছি। এরপরে হাত দিয়ে মেখে নিব। রেডি হয়ে গেল আমার মজাদার লাউ শাকের ভর্তা। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে ভর্তাটা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।